সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। প্রথমেই সবাইকে জানাই কমেন্ট করার জন্য ধন্যবাদ। তো আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, পাশে থাকেন, খুবই ভালো লাগে। কমেন্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন কই যাইতেছি একটু মার কাছে শুনি।
কচু নিমু।
এখন কই যাবে?
কচু
কচু, কচু দিয়ে কি করবা?
জংলা কচু দিয়ে না ইলিশ মাছের মাথা রয়েছে, তাই যে কচুর শাক
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
তাই নিয়ে আহি, চলেন যাই।
না, আগে যে কচু পাওয়া গেছে, মানে জিন দিয়ে উমর দিয়ে চোখ দিয়ে ধরতে গেলে ওর আগে কচু থাকছে, কারণ কচুই থাকে না।
পথ বেঁধে যাবেন সেটা ইন্দুরে গাতা করছে। হ্যাঁ, ইয়ে
তো এই যে হলো কচু, ও মা কচু কোন স্বাদ না বলে।
কই জায়গা কচু ওই
ওই মা ইন্ডিয়ার ব্লগ দেখি নে, কি এর জানি হলো কচু আছে না, এই যে কচুর তলে থেকে যে এত টুকটুকি উঠায়, উনি আবার কোন থেকে কি করে আলাদা কচু,
এমনি কচু আলাদা, মুখে আলা কচু। হ্যাঁ
ওই যে চকে চকে হয়ে থাকে না, উংনা দিয়ে তরকারি বলে স্বাদ নাগে।
হ্যাঁ,
কচু শাক বাড়তি বুত্তি আছে সব স্বাদ লাগে।
না কচু তাইতে
তাই নাকি?
কোননি।
আর কয়দিন পরে কত কচু হয়ে থাকবো ওখানে, ইয়ে থাকবো ওই যে দক্ষিণ বাড়ি এক গাছে থেকে আর করে নেবো নাকি?
কচুর শাকের
কচুর হাকে তার খেয়ে আইস না, কচুর হাক গলায় ধরে না, লেবু দেন না গেরানতে সব।
এই কচু যখন এই ঢাকায় থাকতাম না মা, চাকরি করতাম, এই যে ই দিয়া থইতো তো, ওই যে জঙ্গলে ঠিকই হয়ে থাকতো না, মানে ময়লা টয়লা ফালাইতো, হে নেই কচু হয়ে থাকতো, কমলি শাক হয়ে থাকতো না, হেং নেই কেটে নিয়ে খালি মনে করে বেচে।
তাই তো ঢাকা শহরে তো তাই।
আর আমার নাগালি যেমনি সুন্দর জায়গায় দেখেন, এনটা কিন্তু জোর জঙ্গল, কিন্তু কোনো ময়লা না, অদা গাছ না, কিচ্ছু না, পয় পরিষ্কার একবারে। এই দেখেন কত কচু। ওই মা বড়, এই ভাবি বড় আগে খান নাই কে কচু? আর আগেই খাওয়া না চল, তাই না মা? ওই মা এই কচু থেকে নতি হয় না, নতি ছাড়বো কবে?
হ্যাঁ, কে নতি ওরা উঠাইছে।
মোটা হয়েছে নতি? এই যে এই কচুর থেকে কিন্তু বড় বড় নতি হয়। এই জায়গা অবস্থা তো, এই জায়গায় মনে করেন যে কচু হয়েছে, নতি আপনাকে দেখাই নতি কোন থেকে ছাড়ে। এই যে যারা যারা জানেন তা তো জানেনই, অনেকে নতি খান হয়তো বা নতি কই থেকে হয় ভাই, যেমন ধরতে গেলে যে যারা এই যে জন্মের থেকে ঢাকা থাকে এবং কি মানে ইয়ে থাকে, দেশের বাইরে থাকে, তারা হয়তো বা জানে না, যদি ভিডিওটা দেখে তাহলে হয়তো বা বুঝতে পারবো। এই যে কচুর থেকে আর কি নতি হয়, এই যে এবার গোড়ায় থেকে নতি হইব, এই যে নতি হয়েছে, এই দেখেন এটাই মোটা হইলে পরে বড় নতি হয়ে যাবো। এখন ছোট আছে, এখন ছাও বাচ্চা। এই যে আরো দেখাই, এই যে নতি হয়ে গেছে গাড়ি। এই নতিটা খাইতে খুব স্বাদ লাগবো।
ওই বউ
আবার যদি নতি না নেওয়া নয়, নতি বড় হইব বড় হইব, এমনি মাটির তলে যাবো, মাটির তলে থেকে ওন থেকে আবার কচুর পোয়া ছাড়বো, এই নতির থেকে আবার কচুর পোয়া ছাড়ে। আর না গোনায় দিতে হইব।
এই যে আমার কচু কাটা হয়ে গেছে গা, ওখানে আমি বেড়তে যাই আবার ধুয়ে টুয়ে তারপর আবার কাটমু।
ইলিশ মাছের মাথা দেখা ভাইয়া।
ইয়েস,
ও তাহলে তো ঝাঁকা না কল।
বাবারে বাতাস রে কাকা, বাতাস কেমন কাকা?
ভালোই
সেরকম না?
হয়েছে।
বাবা ডালিম তো সুন্দর হয়েছে রে। আব্দুল্লাহ গো ডালিম সে হয়েছে সিরালেস পাইকে গেছে গা। মা চলো, এই যে চলো চলো আমরা রান দিকে।
এই যে কচু, কচুগুলো সুন্দর আছে, সাদা।
হাপিলো কপিলো যার যার বাসায় যাও।
এখন তো বেটা মাছ তো হয়ে গেছে গিয়ে।
লোক ওই দিদি লক্ষ্মী ঠাকরেন ঘরে আয়ো, লক্ষ্মী বাইরে যা।
হুম হুম।
কচু ধুয়ে না কুটো নেবো, পরে এসে ওইটা এই
দিদি তোমরা কি করবা?
কে
করে নেবো।
হ্যাঁ এই যে কি করবা তো?
কি করব? ইগিনে বাটবো, কাঁঠাল বেশি বাটা আর আলু দিয়ে বড়া ভাজবো আর কচু ভাগ রান্না।
ও বাটা
এখানে কচুটি ধুয়ে নেবো।
তুই কয়দিন পরে পরে আনাস খনে? এনে ভাল লাগে না নাকি? না খাওয়া দাওয়া হয় না তোমার?
দেখা দেখা খালি দিয়ে আইথো।
রায় বাড়িতে ভালো লাগে না? না রায় বাড়ি থেকে অন্য হানে যাইবে তুমি। রায় বাড়ি যে কত আদর, থাকতে বুঝবা না, না থাকলে বুঝবা, বুঝা নাই? অন্য যে যাও কাজে তা থাকার না, তখন আমার মনে পড়ে, তখন না পড়ে হ্যাঁ বলো। এরকম আদর কোনো আনে পাইবে না। আমাকে দিদি আছে, বুঝা নাই? দেখা নাকি দিদি আছে। ঘরে গেলে কায় হ্যাঁ।
অনেক দিন পর আজকে আমরা পছন্দের খাবার খাইতাছি। তো আজকে আমরা এই যে কচুর শাক খাবো ইলিশ মাছের মাথা দিয়ে। তো মায়ের কচু নিয়ে আইছে, এখন কাটবো। এবার আমার ভাত হয়ে গেছে। তো খুব স্বাদের খাবার, এই জিনিসটা সবারই পছন্দ, এমন কেউ নেই যে কচুর শাক পছন্দ না করে ইলিশ মাছের মাথা দিয়ে, তাই না?
হ্যাঁ
আমাকে বাবা খালি পছন্দ করে না,
না
পছন্দ করি।
তেলে ফেল দিছি কে।
বেশি রাখুন না।
বাবু বাবু মজা হইলো খানা হালকা পাতলা, বেশি।
হ্যাঁ আকা হে বড় বিনা না, বাসা বিনা, বাসা বিনা না।
হ হ আচ্ছা আচ্ছা, আমার কথা শোনো, আমার কথা শোনো, হালকা পাতলা করে খাওয়ানো রাখবো, বেশি খাওয়ানো যাইব না।
হ্যাঁ হ্যাঁ বাসা জানি শুনতে,
হ আস্তে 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 কখন যাইব।
বাসা জানি নে বৌমা।
আপনারা তো ভালো অভিনয় করে হারেন, অভিনয় সেরা আপনারা।
হ্যাঁ তিনটা তিনটা তিনটা
রায়বাড়ি আই বাবু বাবু আই বাবু রায়বাড়ি অভিনয় সেরা রে।
রে
এঙ্কি কইরা
রায়বাড়ি শিরা রে,
কি সেরা?
রায়বাড়ি দর শিরা রে,
সেরা কি?
রায়বাড়ি দর শিরা।
ও রায়বাড়ির দল সেরা।
হ্যাঁ
ও তাহলে ঠিক আছে, রায়বাড়ির দল সেরা একবারে।
হ্যাঁ গীতা বলে ভাত আমি খানে তোমার বারান্দা দেবো,
ভালো মন্দ দেবো না।
বারান্দা দেবো আমার পেছনে জানো।
পাতায় যদি
ছোট তাহলে না পাতা মাতা শুদ্ধ দিলে।
মধ্যে
বাবু মনে তো ফুর্তি গেছে তোমার, নাকি অভিনয় করবান? তো অভিনয় না করলে ভালো লাগে না, তাই না?
হ্যাঁ না
জীবন রাই তো একটা অভিনয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জীবন যদি অভিনয় না হয় তাহলে কি সে নায়ক নায়িকা হইলো? ভিলেনের চরিত্র
অভিনয় না করতে পারলে
হ্যাঁ
কিন্তু সবই তো অভিনয়। অভিনয় ছাড়া কেনা বাবু?
হ্যাঁ
এই জীবনটাই অভিনয়ের, তাই না?
হ্যাঁ
অভিনয় ছাড়া কি জীবন চলবো?
হুম
চলবো না। এক একজন এক এক জীবন সিনেমা দেখো, এক একজন এক এক ক্যাটাগরির অভিনয় করে, মানুষও তেমনই, ওটার চরিত্র আর
হ্যাঁ হুম
মানুষ হলো সিনেমার থেকে সিনেমারও হার মানায়।
অভিনয়।
এটা আর হলো বারে বারে প্র্যাকটিস করা না, তাই না?
হ্যাঁ
সিনেমায় তো অভিনয় করা গেলে বারে বারে প্র্যাকটিস করা লাগে, এক অভিনয় বারে বারে করার লাগে, তাই না?
হ্যাঁ
এটা জানে খালি হলো বার।
বাহ।
আমার গাছের গোলাপ কত সুন্দর হয়েছে, আপনাদের সবাইকে গোলাপের শুভেচ্ছা রইল। গোলাপ গাছের এই দেখেন, এই দেখেন দুর্বার এনেছে গোলাপ, তিনটে, চারটে, এই জায়গা পাঁচটা। এটা আমি এনে কিন্তু আমি বাগান করছি গোলাপের, গোলাপের বাগান বলতে মানে ফুলের বাগান। এই জায়গা আছে গোলাপ গাছ, মোরা ফুল গাছ, শ্যামালি গাছ, ওইগুলো আছে। এই জায়গা রাখছিলাম আমি ইয়ের নিকে, বাগান করার নিকে।
তো কাটা হয়ে গেছে। এখন এই যে কত বড় ব্যাগ নিচ্ছ, ব্যাগ না গাবলা বিষ দিয়ে দিলাম কচু।
বিষ আস্তে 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 আধে দাও, আধে দাও,
জানি না।
আধে দাও। আবার উনি একবার একটু হয়ে যাবো, কখন জায়গা হইব না একটু পরেই। ওই দেখেন কি অবস্থা, বৃষ্টি আচ্ছা, খালি গুড়ি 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 খালি বৃষ্টি পেয়ে নিচ্ছে। মোটামুটি ভালো বৃষ্টি নামছে, বৃষ্টি খারাপ না। বাহ বাহ, খুব সুন্দর হয়েছে তো।
তো কচুর শাকটা একটু ভাপ দিয়ে নিলাম, এখন নামিয়ে নেবো, নামিয়ে তারপরে সোমবার দেবো।
আমার এনে কিন্তু বৃষ্টি পড়ে না, আমি কিন্তু শ্যাওলার মধ্যে আছি, আর এনে দেয় বৃষ্টি।
মাছের মাথাটা মাখিয়ে নিমু। সস দিয়ে মাছের। তো আমার তেল গরম হয়েছে, জিরা রাঁধুনি সস দিয়ে দিলাম, জিরা তেজপাতা দিব না, ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। তারপর মাছের মাথা ভাজা হয়ে গেছে, তেলে রান্নার সস দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, কাঁচামরিচ। তো আমার কচুর শাক মাঝখানে শেষের দিকে না, মাঝখানে হয় নাই। তো ওই যে ভাবলাম একটু লেবু দিয়ে দিই, কচুতে তো গলায় ধরার সম্ভাবনা আছে। তো ওই যে একটু চুন দিয়ে দিচ্ছে দিদি, আর আমি একটু লেবু দিলাম যাতে গলায় না ধরে। এই জায়গায় মাছের মাথা দিয়ে দিই।
একটা মাছের মাথা তো হয়তো ইলিশ মাছের গেলে বাসটা গেলে তাই না? কি বৃষ্টি এখন আবার কি রোদ।
তো এই যে পাশে রসুন দিয়ে দিছি শাকের লাস্ট মুহূর্তে, এই যে এখন নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিতে হবে। অহন যে নামবো গো বৃষ্টি। আমার শাক হয়ে গেছে, নামিয়ে নেই।
ও জিনিস অল্প কিন্তু খাবারটা খুব দামি। কে দা ডাক পারস কে খাবি? খিদা লাগছে না? তাই নিয়ে ডাক মাইছ। তো রান্না বান্না শেষ, আবার বৃষ্টি নামলো, বৃষ্টি হইলো ভালোই। আবার হাঁস আইছে খাওয়া দাওয়া করার জন্য।
বিলাই বেড়া বেড়া করে। তুমি গেলে পায়ে পায়ে ঘুরো কে? হ্যাঁ কও, ওই যে খাবার দিছে খাও, খাইছ? ও কেউ খাবার দেয় না দেখি ওরা যে ঘরের সামনে খায় থাকবো, মানে যেহেতু খাবার না দিলে হাতে এই যে ঘরের সামনে খায় থাকবো। তো এটা খেয়ে হালাইব, কামড় দিলে একটা আইসে এখন ব্যক্তি আইব। আজকে রান্না বান্না কচুর শাক, আর এই জায়গায় বাটা আছে, মরিচ বাটা, আলু বাটা। তো রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া করতে পারছি। কি কি রান্না হয়েছে দেখছেন তো। এই যেমন খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করতেছে। মা আ খেলো। তো এই যে খাওয়া দাওয়া করতেছি। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইন। আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।